বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি একটা বলেছিলাম রেসিপির কথা, বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো বা বলবো আমার বাচ্চাদেরকে কিভাবে সারপ্রাইজ দিয়েছি। বলেছিলাম বাচ্চাদেরকে খুশি করার কথা। এই ভিডিওতে আমি বলে দিব কিভাবে আমার বাচ্চাদেরকে সারপ্রাইজ দিয়েছি আর খুশি করেছি। এখন আমি এখানে পোলাও রান্না করব দেখে নিয়ে নিলাম কড়ার ভিতরে তেল। তেলটা ভালো করে দিয়ে দিলাম মশলা, গরম মশলাগুলো দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, লবঙ্গ এগুলো সব দিয়ে দিয়েছি। একটু বাটা মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। নিয়ে চাউলগুলো ধুয়ে রেখেছিলাম, আমি চাউলগুলো দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। দশ থেকে বারো মিনিটের মতো ভাজতে হবে, তাহলে ভাতগুলো ঝরঝরা হবে, খেতেও ভালো লাগবে। একটু টেস্টিং সল্ট দিচ্ছি, এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নাই। আর যদি টেস্টিং সল্টটা না খেতে চান তাহলে একটু চিনি দিবেন। আর চিনিটা যখন ভাতটা হয়ে যাবে তখন দিতে হবে, না হলে কিন্তু ভাতটা ভালোভাবে ফুটবে না। আর এখন দিয়ে দিচ্ছি গরম পানি। আর আমি যে কয় কাপ চাউল নিয়েছি আর তার ডাবল পানি দিলাম। পানিটা দিয়ে ভালোভাবে এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। আর এই পুরো রান্নাটা কিন্তু আমি সরিষার তেল দিয়েই রান্না করেছি। আর এই পর্যায়ে যদি কেউ আপনারা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছিলাম, কাঁচামরিচটা দিয়ে আবারও ঢেকে রেখেছিলাম। এখন দেখেন ভাতগুলো কত সুন্দর হয়েছে, ঝরঝরে হয়ে গিয়েছে। আর এখানে একটু দুধ দিয়ে দিব, লিকুইড দুধ আমার জাল করা ছিল, আমি দিয়ে দিলাম। আর লিকুইড দুধ যদি না থাকে গুঁড়া দুধটা একটু পানি দিয়ে মিশিয়ে তারপরে দিয়ে দিতে পারেন। আমি হাফ কাপের থেকেও কম হবে দিয়েছি দুধটুকু, দিয়ে আবারও ঢেকে দিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব। আর এটা এইভাবে যদি রান্না করেন খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চারা খুবই পছন্দ করে। চিনি দিলে বেশি ভালো লাগে, আমি বেশিরভাগ সময় চিনি দেই। আর এখানে আমি ভাতগুলো অর্ধেকটা ভাত উঠিয়ে নিব। অর্ধেকটা ভাত উঠিয়ে নিয়ে আমি রেখে দিব। আর মেয়ের বাবা এই টেকনিকটা খাটাইছে, বলছে যে এইভাবে করো মেয়েরা অনেক খুশি হবে, এই জন্য এইভাবেই করছিলাম। আর ভাতটা উঠিয়ে রেখে দিছি। রেখে দিয়ে আমি সেই মানে যে রোস্টটা করেছিলাম আমি গত ভিডিওতে দেখাইছি রোস্টটা, আর সেই রোস্টটা আমি এই ভাতের ভিতরে দিয়ে দিলাম, মাঝখানটায় বসিয়ে দিয়ে আমি উপরে ভাতগুলো দিয়ে দিব। আর এইভাবে এই প্লেটটা নিয়ে, সরি প্লেট না মানে পাতিলটা নিয়ে আমি যখন সামনে দিয়েছি, আমার মেয়েরা বলতেছে আম্মু কীভাবে খাবো, এটা তরকারি নাই, তরকারি ছাড়া কি খাওয়া যায় নাকি? পরে আমি বলছি যে এইটা ঝোল খাও, এটা ঝোল দিয়ে খাবা। যখন এইখান থেকে ভাত উঠিয়ে নিয়েছে। ভিতরে যখন দেখলো আস্ত একটা মুরগি, মেয়েরা তো মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে। খুশি হয়ে তো মানে একাকার করে ফেলতেছে। আর এটাই ছিল মেয়েদেরকে খুশি করার একটা টেকনিক। আপনারাও চাইলে বাচ্চাদেরকে এইভাবে খুশি করতে পারেন রান্না করে খাওয়ানোর জন্য। তারপরে তো রান্নাটা হয়ে গিয়েছে এখন। আর আমি উপরে আর এই পোলার ভিতরে যে মরিচগুলো দিয়েছিলাম, এই মরিচগুলো আমি উপর দিয়ে সাজিয়ে দিব দেখা সৌন্দর্যের কারণে, আর দেখতে ভালো লাগবে এই জন্য দিলাম এইভাবে। আর এখানে আপনারা ঘি দিতে পারেন, আমি ঘিটা আর দেই নাই। ঘিটা দিয়ে ঢেকে রাখলে রান্নাটা হয়ে যাবে। আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। আসসালামু আলাইকুম।